বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইতিমধ্যেই আপনারা সবাই অবগত হয়েছেন, শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং ডক্টর ইউনূস সাহেবকে ছাত্রদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে নিরপেক্ষ সরকার হবে, সেই সরকারের প্রধান উপদেষ্টা তাকে করা হবে। তো ডক্টর ইউনূস সম্পর্কে অনেক মানুষেরই নানা ধরনের বিরূপ চিন্তাভাবনা আছে। তাদের জন্য আমি বলতে চাই, ইউনূস সাহেবের সাথে আমার তেমন ব্যক্তিগত কোনো পরিচয় নাই, তবে বেশ অনেক বছর আগে, আমার সম্ভব বারো তেরো বছর হবে, থাইল্যান্ড এয়ারপোর্টে উনার সাথে আমার দেখা হয়। যেহেতু উনি সাদাসিধে মানুষ, খুব সামান্য দামেরই চেক একটা কুর্তা পরেন, নর্মাল প্যান্ট পরেন, সেই অবস্থাতেই উনার সাথে আমার দেখা। আমরা বিমানে উঠব, উনি লাইনে দাঁড়িয়ে আছেন, আমি তাকে সালাম দিলাম এবং তার সিটটি ছিল ইকোনমি ক্লাসে। ওই সময় উনি নোবেল পুরস্কার পায়নি, তার কিছুদিন পর বা কয়েক বছর পর হয়তো উনি পেয়েছেন। আমার ওই সময় এই সাদাসিধা মানুষটিকে দেখে আমি খুবই অবাক হয়েছি যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এমন একজন মানুষ এই সাধারণভাবে উনি চলেন। এবং আমি বেশ কিছুক্ষণ তার সাথে আলাপ করেছিলাম এবং তাকে অনুরোধ করেছিলাম যে আপনার মতো মানুষের রাজনীতিতে আসা দরকার, পৃথিবীকে এত কিছু দিয়েছেন, দেশকে এত কিছু দিয়েছেন, ভালো মানুষরা রাজনীতিতে নাই। যাই হোক, ওই সময় উনি আমার সাথে একমত হতে পারেননি, কিন্তু অবস্থার প্রেক্ষাপটে দুই হাজার ছয় সালের যে ক্রাইসিস পিরিয়ড, সেই সময়ও কিন্তু ওনাকে এ ব্যাপারে আহ্বান করা হয়েছিল সরাসরি সরকারের দায়িত্ব নেওয়ার জন্যে, কিন্তু উনি তখনও নেননি। এইবার উনি রাজি হয়েছেন। তো ব্যাপার হচ্ছে যে শেখ হাসিনা ওয়াজেদের পতনের আরেকটি কারণ এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিটিকে হেনস্থা করা, এটাও সাধারণ মানুষের হৃদয়ে গেঁথেছে। আসলে আমরা বাংলাদেশের যারা মানুষ, তারা শুধু জানি ইউনূস সাহেব নোবেল পুরস্কার পেয়েছে, এই নোবেল কি এটাও কিন্তু আমরা অত ভালোভাবে জানি না।
ইউনূস সাহেব সারা বাংলাদেশের একটা আইকন। পৃথিবীর মানুষ ইউনূসের মাধ্যমেই বাংলাদেশকে চিনে। কথা বলতে গেলে, উদাহরণ দিতে গেলে অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে। তো ইউনূস সাহেব এত বড় একটি কোম্পানির মালিক, তারপরেও কিন্তু খুব সাদাসিধে। এবং এই যে কোম্পানি গ্রামীণ ফোন বা এর পরবর্তী পর্যায়ে ওনার যে প্রতিষ্ঠান, গ্রামীণ ফোনের মূল্যই নয় লক্ষ প্রায় ত্রিশ হাজার কোটি টাকা, কিন্তু উনি কিন্তু এখান থেকে একটি টাকাও বেতন নেন না। এটা কিন্তু আমরা কেউ জানি না। উনি একটি টাকাও বেতন এখান থেকে নেন না। উনি যা কিছু করেছেন সাধারণ দরিদ্র মানুষের জন্যে। এই যে ঘুষ, সুদ, সরি ঘুষ নয় সুদ, এই যে সুদ বা বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হয়, ব্যবসা করলে এটা লাভ করতে হবে, লাভ না হলে এটা আগে বাড়বে কিভাবে? তো ব্যাংকিং যে ব্যবসা, সেই ব্যবসাটা আসলে যারাই করেন এটা আল্লাহ জানেন এটা কিভাবে উনি নেবেন। এটাও কিন্তু সুদ হিসাবে অনেক আলেমরা বলেছেন। যেহেতু ব্যবসায়িক প্রয়োজনে এই জিনিসগুলো করতে হয়। তো যাই হোক, আমি যে কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে যে উনি এই প্রতিষ্ঠানের সমস্ত সম্পদ, এই প্রতিষ্ঠানের সাথে যারা দরিদ্র নারী গোষ্ঠী যারা জড়িত তারাই কিন্তু মালিক। ইউনূস সাহেব কিন্তু সামান্য বেতনভুক্ত কর্মচারী, তারপরে উনি কিন্তু তেমন টাকা পয়সা উনি নেন না। এবং ইউনূস সাহেব এমন একজন মানুষ, সারা পৃথিবীতে যে বারো জন মানুষ আছে তিনটি পুরস্কার পেয়েছেন, নোবেল, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেস অ্যাওয়ার্ড। এই পুরস্কারটি পৃথিবীতে বারো জন মানুষ পেয়েছে। এর বাইরে এই পুরস্কারটি অন্য কোনো মানুষ কিন্তু পায়নি। এবং বাংলাদেশে যে ইউনূস সাহেবের জন্ম হয়েছে, আগামী হাজার বছরেও আরেকজন ইউনূস আপনাদের জন্ম হবে না। আওয়ামী লীগ সরকারের দমন নীতি, তার যে যশ খ্যাতি, এগুলোর প্রতি হিংসান্বিত হয়ে তাকে অপমান অপদস্থ করা, এই চুরাশি পঁচাশি বছর বয়সেও ছয়তলায় কোর্ট বসিয়ে তাকে হেনস্থা করা, এটা জাতি দেখেছে।
যেহেতু স্বৈরাচার সরকারের বিরুদ্ধে মানুষের কথা বলার অধিকার ছিল না, কথা বললেই জেল, জুলুম, অপমান, অপদস্থ, মানুষ সাহস করে কথাও বলতে পারত না। আল্লাহর গজব নাজিল হলে এভাবেই নাজিল হয়। তার কারণ শেখ হাসিনা সরকার নিজেকে আল্লাহ খোদা মনে করত। এবং একটা জায়গায় তো আমি দেখেছি যে কাদের সাহেব বলেছে আজরাইলও নাকি শেখ হাসিনাকে মারতে পারবে না, আর শেখ হাসিনা মুচকি মুচকি হাসতেছে। এর অর্থ নিজেকে সে আল্লাহ খোদাই মনে করত। তো ইউনূস সাহেবকে এইভাবে অপমান অপদস্থ করা হয়েছে, কিন্তু মানুষটি আসলে ওইভাবে কোনো কথা বলেনি। ইউনূস সাহেব আগামী হাজার বছর, পাঁচ হাজার বছর আগামীতে জন্মে যে, এটাই আমি সন্দেহ যে এমন প্রতিভাবান মানুষ, এমন গুণী মানুষ, জগৎ বিখ্যাত মানুষ আরেকটি বাংলাদেশে জন্মাবে। শুধু নোবেল পুরস্কার নয়, দেখেন এই যে অলিম্পিক গেম দুই হাজার বিশ সালে যেটা হয়েছিল, সেখানে মশাল ইউনূস সাহেব ধারণ করেছেন, এটা আমরা দেখেছি। এটা কয়জন পারে? প্রধান অতিথির মেহমান কয়জনের ভাগ্যে ছিল? বাংলাদেশে কেউ কি আজকে অতীতে কখনো হয়েছে অলিম্পিক গেমসের প্রধান অতিথি? উনাকে বানিয়েছেন। এবং যখন দুই হাজার চব্বিশের অলিম্পিক মূল থিম, সেখানেও ডক্টর ইউনূস সাহেবের কে সামাজিক যে ব্যবসা তার তত্ত্বের উপর ভিত্তি করে হয়েছে। এবং জগৎ বিখ্যাত পেলে, জগৎ বিখ্যাত মেসি, উনিও ইউনূস সাহেবের সাথে ছবি তোলার জন্যে যখন ইউনূস সাহেব ওই খেলাটি উদ্বোধন করেন, বার্সেলোনা ক্লাবে যান, উদ্বোধন করেন, মেসিও লাইনে দাঁড়ানো ছিল, সেটা আপনারা দেখেছেন, আমিও দেখেছি তার সাথে ছবি তোলার জন্যে। তো ইউনূস সাহেবের যে ব্যাপার, এটা আসলে আমাদের সৌভাগ্য যে আমাদের সময় ইউনূস সাহেবের জন্ম হয়েছে। এটা চারটিখানি কথা নয়। ইউনূস সাহেব ক্ষমতায় যেতে চাইলে, ক্ষমতা গ্রহণ করতে চাইলে বহু আগেই উনি এটা করতে পারতেন, কিন্তু উনি তা করেননি। আজকের এই ক্রাইসিস পিরিয়ডে উনি রাজি হয়েছেন, এটা আমাদের সৌভাগ্য। বহু শিশু, কিশোর, যুবক, আমাদের ছাত্র সন্তানদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা। দেশকে রাজনীতিবিদরা, অসৎ রাজনৈতিক দল, অসৎ রাজনীতিবিদরা খোকলা করে দিয়েছে। এই দেশকে রক্ষা করতে হবে।
শেখ হাসিনার বদলে আরেকটি শেখ হাসিনার যাতে আবির্ভাব না ঘটে সেটা আমাদের দেখতে হবে। তার কারণ ইউনূস সাহেবরা যদি দুই মাস, তিন মাস, ছয় মাসের জন্যে ক্ষমতা গ্রহণ করে, এরপর যদি নির্বাচন দেয়, সে নির্বাচনে আপনি কি দেখবেন? আরেকটি অসৎ রাজনৈতিক দল, অসৎ রাজনীতিবিদদেরকে আপনারা দেখবেন। দেশ আবার ধ্বংস হতে থাকবে। দেশকে পুনর্গঠন করতে হবে। ছাত্ররা যে দাবি দিয়েছে, তার কারণ এটা তো কোনো রাজনৈতিক দলের আন্দোলন না। ষোলো বছর সতেরো বছর আপনারা কেউ তো হাসিনার পশমও ছিঁড়তে পারেননি। এই ছাত্ররা তিন দিনে শেখ হাসিনার তক্তা উল্টে দিয়েছে। তার কারণ এক মাস আগে আন্দোলন শুরু হলেও তখন পতনের আন্দোলন হয়নি। মাত্র তিন দিন আগে শহীদ মিনারে তারা শেখ হাসিনার পতনের ডাক দিয়েছে। এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন না, টাকা পয়সা দিয়ে মানুষকে নিয়ে আসলাম, দশ মিনিট আধা ঘন্টা পর সব আবার চলে গেল, জনসভা খালি, ওই ধরনের কোনো আন্দোলন না। এই আন্দোলন ছিল মা তার সন্তানকে হাসতে হাসতে যুদ্ধের মাঠে পাঠিয়েছে। আপনি আমি দেখেছি যে যাও, যা হবার হবে, শিকল হাতে ছেলেকে মা পিঠে থাপ্পড়, পিঠে পিঠ চাপড়িয়ে বাহাবা দিচ্ছে যে তুমি এই যুদ্ধে বন্দী হয়েছে, কোনো সমস্যা নাই, জীবন যায় যাক, তারপরও যুদ্ধে বিজয় হতে হবে। বিখ্যাত গায়ক আসিফ সাহেব, সে এসে এর সাথে সহায়তা সম্মতি জানিয়ে বলেছে, আমার ছেলেকে সে ইস্ট ওয়েস্টে যথাসম্ভব বলেছিল যে বিশ্ববিদ্যালয়ে পড়ে, একে আমি দান করে গেলাম। এটা চব্বিশের বাংলাদেশ, এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন ছিল না যে ক্ষমতায় যাবার আন্দোলন, লুটপাট করার আন্দোলন। এটা ছিল অধিকারের আন্দোলন, এটা ছিল কমলমতি ছাত্রদের আন্দোলন। সারা বাংলাদেশের মানুষ এই ছাত্রদেরকে বিশ্বাস করেছে। আর এই জন্যেই শিক্ষক, গার্জেন, অভিভাবক, মায়েরা, বাবারা তাদের সন্তানদেরকে হাসতে হাসতে যুদ্ধের মাঠে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আর এই যুবকরা হাসতে হাসতে বুককে পেতে দিয়েছে, নিজের জীবনকে উৎসর্গ করেছে। তারা কোনো ট্যাঙ্ক, কোনো কামান, কোনো বন্দুকের কাছে মাথা নত করেনি। এই যুদ্ধ পৃথিবীতে খুব কম মানুষই দেখেছে।
এইভাবে হাসতে হাসতে জীবন বিলিয়ে দেওয়া, আমরা ফিলিস্তিনের কিছু যুবককে দেখেছি, আর আজ আমরা চব্বিশে বাংলাদেশের সন্তানদেরকে দেখলাম। আচ্ছা, সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের এই অকুতোভয় যোদ্ধাদের সিলট করছে। এই যোদ্ধাদের সাথে, এই ছাত্রদের সাথে সারা পৃথিবীর স্টুডেন্টরা কিন্তু নেমে গিয়েছিল। হাসিনার পতন কিন্তু অনিবার্য ছিল। শুধু পতন নয়, আজকে শেখ হাসিনা পৃথিবীর কোনো দেশে সে আশ্রয় পাবে না। একসময় ভারতেও কিন্তু আন্দোলন শুরু হবে, তাকে বিতাড়িত করো। শেখ হাসিনার কি পরিণতি হয় আপনারা সামনে দেখবেন। কোনো অহংকার, কোনো দাম্ভিক্য ভালো নয়। শেখ হাসিনার আত্মঅহংকার, তার দাম্ভিক্য, কোনো কিছুকে তোয়াক্কা না করা। এবং দেখেন, বেগম জিয়া অসুস্থ, তিনবারের প্রধানমন্ত্রী, তাকে নিয়ে উনি বলেছেন যে আশি বছর বয়স হয়ে গেছে, এখন আবার কিসের ট্রিটমেন্ট? চিন্তা করতে পারেন। হতে পারে বেগম জিয়া একটি রাজনৈতিক দলের নেত্রী, কিন্তু দেশের জন্য তারও অবদান আছে। যে কোনো মানুষের ব্যাপারে হোক, এই কথা সে বলতে পারে না। এবং যেভাবে মানুষকে বলার অধিকারকে উনি কেড়ে নিয়েছেন, সেটারই পরিণাম হয়েছে এই পতন। পৃথিবীর কোথাও শেখ হাসিনা কিন্তু আশ্রয় পাবে না, কারণ তার বিচার হবে। এই যে হাজার মানুষ মারা গেছে, এটার বিচার কিন্তু তার হবে, এত সহজ নয়। এই যে আলেমদেরকে ভাই পঞ্চাশ বছর পাঁচপান্ন বছর আগে দেশ স্বাধীন হয়েছে, এখন কিসের রাজাকার? শেখ মুজিবুর রহমান সবাইকে মাফ করে দিয়ে গেছে, এখন কেন দেশে বিভক্তি? একানব্বই থেকে ছিয়ানব্বই এই জামাত ইসলামের সাথে মিলে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে সংগ্রাম করেছে, কেয়ারটেকার সরকারের বিরুদ্ধে, কেয়ারটেকার সরকারের দাবিতে। তখন আপনি রাজাকার মনে হয়নি? দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এই জামাতের সাথে জাতীয় পার্টিকে সাথে নিয়ে আপনি আন্দোলন করেছেন, এবং একানব্বই থেকে ছিয়ানব্বই জাতীয় পার্টিকে সাথে নিয়ে আন্দোলন করেছে, তখন মনে হয়নি রাজাকার? এই আলেমদেরকে তাদের যে দোষ সেটা প্রমাণ না করতে পারার পরও জোর করে ফাঁসি দিয়ে দিয়েছে। এগুলো অভিশাপ হয় না? আসলে পরম করুণাময় আল্লাহ এমনভাবে তৈরি করেছেন শেখ হাসিনাকে যে অভিশাপ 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 করতে করতে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর যার বহিঃপ্রকাশ হয়েছে বুক পেতে দিয়েছে বুলেটের সামনে। তারপরে এই জালিম সরকারের হাত থেকে দেশের স্বাধীনতা আনতে হবে। আমি আমার বহু ভিডিও বার্তায়, এই আন্দোলন শুরু হওয়ার পর থেকে আমি বহু ভিডিও বার্তায় বলেছি, যে ছাত্রদের দাবি মেনে নেন। এত অহংকার, এত দাম্ভিক্য ভালো নয়। কে কার কথা শুনে। যাই হোক, ছাত্ররা কিন্তু আরেকটি শেখ হাসিনা আসতে দেবে না। তারা যে দাবি জানিয়েছে তিন থেকে ছয় বছর এই সরকার থাকবে, এটা যুক্তিসঙ্গত দাবি। দেশকে আবার পুনর্গঠন করতে হবে এবং আগামী দিন যাতে অসৎ রাজনৈতিক দল, অসৎ রাজনৈতিক ব্যক্তি এদেশের ক্ষমতায় না আসতে পারে, সেই চেষ্টাই ছাত্রদের করতে হবে। এবং যারা এই সরকারে আসবে, এই যে সমন্বয়কারী দুইশো কতজন, এদের একটি বিশেষ দায়িত্ব দিয়ে সরকারের সাথে রাখতে হবে। শুধু বর্তমান সরকার নয়, বাংলাদেশে ভবিষ্যতে যেই সরকাররা আসবে এই সমন্বয়কারীদেরকে তাদের সাথে রাখতে হবে এবং জাতির বীর হিসাবে এই সমন্বয়কারীদেরকে আখ্যায়িত করতে হবে। এবং যারা মারা গেছে তাদের অনেককেই ইতিমধ্যে উপাধি দিয়েছে, বিভিন্ন সড়ক, বিভিন্ন এলাকার নাম তাদের নামে নামকরণ হয়েছে। এটা যৌক্তিক। তার কারণ এই যুদ্ধ বাংলাদেশকে আগামী এক দুইশো বছর বাঁচিয়ে রাখবে। যারা এই ক্ষমতায় আসবে তারা আর এইভাবে অত্যাচার জুলুম করতে সাহস পাবে না। সেনাবাহিনীর ট্যাঙ্ক তাদেরকে আটকাতে পারেনি, পুলিশের বুলেট তাদেরকে আটকাতে পারেনি। যাই হোক, এই যে সরকার, এখানে যারাই আছে, সলিমুল্লাহ স্যার, আসিফ নজরুল সাহেব, যাদের নাম আমি দেখেছি, দেবপ্রিয় ভট্টাচার্য, জিল্লুর রহমান সাহেব, মতিউর রহমান সাহেব, যারাই আছে, ব্রিগেডিয়ার জেনারেল এম শওকত সাহেব, বিচারপতি অবসরে এম এ মতিন সাহেব, আমি ব্যক্তিগতভাবে সবাইকে চিনি। এরা সবাই ভালো মানুষ। এদের হাতে দেশ ইনশাল্লাহ নতুন জাগরণ হবে। আর কোনো স্বৈর শাসকের আগমন আগামী দুইশো বছরে বাংলাদেশের মানুষ দেখবে না ইনশাল্লাহ। আমি সিলট করছি, আপনারা ভালো থাকবেন।